হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে ইমোর রিংটোন পরিবর্তন করা যায়। হ্যাঁ, তো ইমোর রিংটোন পরিবর্তন করতে গেলে একটা সফটওয়্যারের প্রয়োজন হবে। সফটওয়্যারটার নাম হলো APK editor. APK editor, এই যে এখানে যে সফটওয়্যারটা, এটাই। তো এই সফটওয়্যারটা আপনার গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আর গুগল প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করে তার নিয়মটা দেখিয়ে লম্বা করলাম না ভিডিওটা। এই সফটওয়্যার ডাউনলোড লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া হবে। তো আপনি প্রথমেই এই সফটওয়্যারটা ইনস্টল করে সফটওয়্যারটা ওপেন করবেন। হ্যাঁ, যেমন আমি ওপেন করলাম, এর মধ্যে এই যে এই অপশনটা, দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট APK from app, এই অপশনটা সিলেক্ট করবেন। করার পর আপনার যতগুলো সফটওয়্যার আপনার ফোনে ইনস্টল করা আছে সবগুলো এখানে আসবে। তো আসার পর আপনি যে ইমোকে আপনি সিলেক্ট করবেন, ইমো সফটওয়্যারটাকে। তো ইমোটা আমি সিলেক্ট করলাম। এখানে আবার তিনটা অপশন, এর মধ্যে মধ্যের যে অপশনটা সিম্পল এডিট, এটা সিলেক্ট করবেন। করার পরে যে উপরে তিনটা আছে অডিও, ইমেজ, ফাইলস, এর মধ্যে আমরা যেহেতু রিংটোন পরিবর্তন করব সেই হিসাবে অডিওটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে দেখেন প্রথমে আছে বিপ, তো বিপ কি আওয়াজ হয়ে জানেনি। তারপর একটা আছে কল আউট, এই যে কল আউটের আওয়াজ। তারপরে এই যে একদম নিচেরটা আছে RT30S, হ্যাঁ, এটার মধ্যে কল, ইনকামিং কল আর কি, কল আসলে যে আওয়াজটা হয় এটা, এই যে। তো আমরা এই রিংটোনগুলো পরিবর্তন করবো। এর মধ্যে দুইটাই তো বেশি প্রয়োজন, ধরেন কল আসলে আর কল যাওয়ার, কল আউট আর ইনকামিং কল, সবগুলোই পরিবর্তন করা যাবে। তো এর মধ্যে আমরা এই দুইটা আজকে পরিবর্তন করি। তো এর মধ্যে ধরেন এখন ঢুকতেছি কল আউট, হ্যাঁ, কল আউট, এখানে এই কলমটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পর আমরা এখান থেকে আমার অডিও তিনটাই, এছাড়া আর কোনো অডিও নাই। তো আপনি আপনার ইচ্ছা মতো অডিও, গান বা ইসলামিক গজল বা রিংটোন যাই চেঞ্জ করবেন। তার মধ্যে যে প্রথমটা আছে, এই প্রথমটা আমি সিলেক্ট করতেছি। এই যে দেখেন এখানে এই আমি যেটা সিলেক্ট করলাম এটা চলে আসছে। হ্যাঁ, তো এখন যাই ইনকামিং কলে। হ্যাঁ, এখন ইনকামিং কল মানে কল আসলে যে এই আওয়াজটা, এই আওয়াজটার পরিবর্তে আমরা আরেকটা রিংটোন সিলেক্ট করবো। তো এই কলমে চাপ দিলাম, দেওয়ার পরে এই যে কত দূর ওই মদিনার পথ, এটা দিলাম। এই যে দেখেন এখানে চলে আসলো। হ্যাঁ, তখন আমরা এটা সেভ করব। তো সেভ করতে গেলে এই যে দেখেন এখানে সেভ লেখা আছে, সেভে চাপ দিলাম।
ওয়ার্কিং দেখাচ্ছে। তো কাজ শেষ, বিশেষ করে কাজ শেষ এই ধরতে গেলে। তো এখন মেইন কাজটা আর কি, আপনি প্রথমত ইমোটাকে আনইনস্টল করতে হবে, তারপরে ইনস্টল করতে হবে। তো প্রথমে আপনি আনইনস্টল কীভাবে করবেন, এই যে দেখেন এখানে রিমুভ লেখা আছে, এই রিমুভে চাপ দিবেন, আপনার সফটওয়্যারটা আনইনস্টল হবে। এই যে রিমুভের পর হ্যাঁ, do you want to uninstall this app, এই যে ওকে চাপ দিবেন, ব্যাস আনইনস্টল হয়ে যেতেছে। এই যে হয়ে গেল। তো এখন আপনি আবার এটাকে ইনস্টল করবেন সফটওয়্যারটাকে। তো ইনস্টল করতে গেলে আপনি মধ্যে চাপ দিবেন, মধ্যে যে ইনস্টল লেখা আছে ওইটা চাপ দিবেন। তো আমি দিলাম, হ্যাঁ। এখন এই যে নেক্সট, এই যে আবার এখানে ইনস্টল আসছে, তো ইনস্টলে চাপ দিবেন, ইনস্টলটা হইতেছে। তো বন্ধুরা ইনস্টল হওয়ার পর আবার এখানে দুইটা অপশন আসবে, একটা ডোন এই যে দেখতেছেন, আর একটা ওপেন এখানে। হ্যাঁ, তো আপনি ওপেনে চাপ দিবেন। নর্মালি আমরা যে কোনো সফটওয়্যার ইনস্টল দেওয়ার পর ওপেনে চাপ দিই আর কি। তো এখানে নাম্বার চাইতেছে, আপনি যে নাম্বার ইমোটা খোলা আছে ওই নাম্বারটা দিবেন। যেমন আমার এখানে 3 5 2 200 635200666, এটা দিয়ে আমি ইমো খুলছিলাম। তো বাস ইমো যেভাবে আপনি কানেক্টেড করার করবেন। তো করার পর ব্যাস হয়ে গেল, কাজ শেষ, আপনার রিংটোন পরিবর্তন হয়ে গেছে। এখন এটা আমি আপনাদেরকে দেখাই দিই কীভাবে রিংটোন পরিবর্তন হয়েছে না হয়েছে। তো এটা দেখাইতে গেলে আমরা আগের মতো আবার ওই অ্যাপিকে এটা ঢুকি, হ্যাঁ ঢুকে যে এটা সিলেক্ট করলাম, ইমোটা সিলেক্ট করলাম। এই যে দেখেন এখানে
কত দূর।
রিংটোন পরিবর্তন হয়ে গেছে। এই যে এটা দেখছেন তো, রিংটোন যে পরিবর্তন হয়ে গেছে, এটা আপনাদেরকে দেখাইও দিলাম। আজকের মতো এটাই ছিল আমার। বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।